এত বড় লজ্জার একটা হার পাবে বাংলাদেশ কখনো ভাবতে পারেনি। এশিয়া কাপের সেমিফাইনাল ম্যাচে বাংলাদেশ নারী টিম ভারতের সাথে দুর্ঘটনা ঘটাইল, যেখানে 120 বলে 100 প্লাস রান করা উচিত ছিল, সেখানে এরা 8 উইকেট হারিয়ে শুধু 80 রান করেছে, তাও আবার 8 উইকেট হারিয়ে। কি বলবো, বলার কিছু নেই। তো বিষয়টা হচ্ছে এটাই যে আমরা বাংলাদেশের মেন্স যে ক্রিকেট টিম আছে সেটা, আর যারা উমেন্স ক্রিকেট টিম আছে সেটা, তারা এখন দেখতেছি ভাই বোন। এখন আপনারা বলতে পারেন কিভাবে ভাই বোন হলো? সো ভারতের সাথে যখন আমাদের T20 ম্যাচগুলো হয়, এরকম কিন্তু ঘটনা হয়ে থাকে। আমাদের মায়ের দোয়া cricket team, men's cricket team, তারাও কিন্তু এরকম ঘটনা ঘটায়, যেখানে 120 বলে 130, 40, 50 করা উচিত বা বলে বলে রান করা উচিত, সেখানে তারা এরকম 60 রান 80 রান করে মানে মান সম্মান সব শেষ করে দেয়। যেমনটা করলো আজকে ওমেন্স টিম, তাও আবার এশিয়া কাপের সেমিফাইনাল একটা ম্যাচে। যদি 120 বলে 100 করতো তাও একটা মান সম্মান থাকতো যে 120 বলে 100 করতে পারছে, বাট সেটাও কিন্তু করতে পারলো না, অনলি 80 রান। কি বলবো, মাত্র 80 রানে তারা কিন্তু অল আউট হয়ে গেছে। সো বিষয়টা এটাই যে ভারত টিমটা কিন্তু অনেকটাই শক্তিশালী, সেটা আপনারা মেন্স বলেন ওমেন্স বলেন, দুইটার মধ্যেই কিন্তু দুটোটা টিমেই তাদের শক্তিশালী। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের যে প্লেয়ারগুলো আছে, মেন্স বা ওমেন্স আছে, তারা অতটা শক্তিশালী না, কারণ তার প্রমাণ তারা দিচ্ছে। তারা প্রথমত ব্যাটিংয়ে নামলো, ভাবলাম যে হয়তো আজকে সেমিফাইনাল ম্যাচ একটা অঘটন ঘটাতে পারে, যদি ভারতকে হারাতে পারে তাহলে তারা তো ফাইনালে যাবে এশিয়া কাপে, বাট ফাইনাল তো দূরের কথা, মান সম্মান নিয়ে টানাটানি। সো এটা বিষয় আমরা মাঝে মাঝে দেখে থাকি, আবার প্রায় প্রায় ঘটে থাকে বাংলাদেশ টিমের সাথে, সেটা মেন্স হোক বা ওমেন্স হোক। সো ওমেন্সরা যে এভাবে একটা মানে দুর্ভাগা খেলা খেলবে, সেটা যারা ক্রিকেট খেলা দেখেছেন তারা হয়তো কল্পনা করেন নাই, কারণ মেন্সদের কাছে এটা পসিবল হয়ে থাকে। যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে হয়তো বা নিউজিল্যান্ডের বিপক্ষ হয়তো বা সাউথ আফ্রিকা, পাকিস্তান, তাহলে অতটা আমাদের খারাপ লাগতো না। কিন্তু ভারতের বিপক্ষে যখন এরকম অঘটন ঘটে তখন ভারতের ফ্যানরা যারা আছে তারা তো সুন্দর মজা নেবে এবং সুযোগ নেবে। এখন বাংলাদেশি ফ্যানদেরকে অবশ্যই চুপ থাকতে হবে, কারণ তারা ক্রিকেট খেলা পছন্দ করেন, ক্রিকেট খেলা লাইক করেন, তারা অবশ্যই চুপ থাকতে হবে। কারণ আজকে কিন্তু যে ম্যাচটা হয়ে গেল এটা কিন্তু অঘটন একটা ম্যাচ। 80 রান এটা কিন্তু ভারতের ব্যাটারদের জন্য কোনো মানে বিষয় না। যেখানে বাংলাদেশের 8 উইকেট হারিয়ে তারা 80 রান করেছেন, সেখানে ভারতের ব্যাটারদের কাছে এগুলো কিছুই না, এমনকি একটা প্লেয়ারে কিন্তু এটা রান করতে পারে। তবে কি বাংলাদেশের যে মেন্স আছে, উমেন্স ক্রিকেট টিমগুলো আছে, এদের উন্নতি হবে না? উন্নতি হবে কি করে? আমাদের যে কোচগুলো আছে, মেন্সের যে কোচগুলো আছে বা ওমেন্সের যে কোচগুলো আছে, তারা তো সঠিকভাবে তাদেরকে পরিচালনা করতে পারে না, এ কারণে কিন্তু খেলার মধ্যে উন্নতি হচ্ছে না। সো এই যে একটা লজ্জাজনক হার, এটা কিন্তু আপনারা ডিজার্ভ করতেছেন, আমরা ডিজার্ভ করতেছি বাংলাদেশি ফ্যান হয়ে, বাংলাদেশি স্পোর্টম্যান হয়ে, এবং যারা বাংলাদেশ ক্রিকেট পছন্দ করি।
আমরা কিন্তু ডিজার্ভ করতেছি। সো বিষয়টা এটা আসলে আমাদের কাছে খারাপ লাগতেছে। সো কিছুই করে নাই, যেহেতু বা দেশটা আমাদের বাংলাদেশ, ক্রিকেটটা আমরা পছন্দ করি, এ কারণে Cricket Video পছন্দ করে লাইক করে ভিডিওগুলো শেয়ার করি আপনাদের মাঝে। সো আপডেটটি জানানোর জন্য আপনাদেরকে এটাই ভিডিও মেক করা হয়েছে যে বাংলাদেশ একটা অঘটন ঘটালো ভারতের সাথে, আসলে বিষয়টা খুব খারাপ লাগলো। এমনিতেই দেশের মধ্যে আন্দোলন নিয়ে কথা বলতেছে, তারপরে বাংলাদেশে এরকম একটা লজ্জাজনক হার, এটা কিন্তু ডিজার্ভ করতে পারতেছে না। সো যারা ক্রিকেট ভিডিওগুলো পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।